নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ভূগোল সলভ করাচ্ছি ছায়া প্রকাশনীর ভূগোল ও পরিবেশ। তো দেখো, এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, দুলাল দাস, চন্দন সুরভি দাস, ক্লাস টেন। তো দেখো, আজকে আমি পঞ্চম অধ্যায় সলভ করাবো ভারত। তো দেখতেই পাচ্ছ পঞ্চম অধ্যায় ভারত প্রাকৃতিক পরিবেশ, এই অধ্যায় সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, সেটা ফটাফট করে আমি তোমাদের সলভ করে দিচ্ছি। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্যটি হলো, অ্যান্সার হবে তেলেঙ্গানা। পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে যে ধূলি ঝড় দেখা যায়, অ্যান্সার হবে আধি। তিন দাগের প্রশ্ন, ভারতে মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো, সি এর অ্যান্সার ফালি চাষ। চার দাগের নিম্নলিখিত রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্যের সৃষ্টি হয়েছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার অন্ধ্রপ্রদেশ। পাঁচ দাগের প্রশ্ন, শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয়েছে তাকে ভাবর বলে। সাত দাগে ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো প্যাগং হ্রদ। সাত দাগে প্রশ্ন, ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় নিম্নলিখিত অঞ্চলে, অ্যান্সার হবে পশ্চিমঘাট পর্বত পর্বতের পশ্চিম ঢাল বরাবর। আট দাগের প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠনের মূল ভিত্তি ছিল, এর অ্যান্সার হবে ভাষা। এবার দেখো নয় দাগের প্রশ্ন, গঙ্গা নদীর উৎস হলো, অ্যান্সার হবে গাঙ্গোত্রী হিমবাহ। দশ দিকে ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো, তো দেখো এর অ্যান্সার হবে কিন্তু দামোদর। পরের প্রশ্ন কী বলেছে, এগারো দাগের প্রশ্ন, ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা বিস্তৃত হয়েছে, অ্যান্সার হবে কর্কটক্রান্তি রেখা। বারো দাগে গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম হলো, অ্যান্সার হবে কোলেরু হ্রদ। তেরো দাগের প্রশ্ন, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে, এর অ্যান্সার হবে কূপ ও নলকূপ। চোদ্দ দাগের প্রশ্ন, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, ডি এর অ্যান্সার শীতকালে। পনেরো দাগে কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করা হয়েছে, অ্যান্সার হবে জম্মু কাশ্মীর কাশ্মীর থেকে। ষোলো দাগে শিবালিক ও অব হিমালয় মধ্যে অবস্থিত উপত্যকাকে বলা হয় দুন। সতেরো দাগে মৌসুমি বিস্ফোরণ প্রথম দেখা যায়, অ্যান্সার হবে কেরলে। চলো পরের প্রশ্ন, আঠারো দাগের প্রশ্ন, যে অঞ্চলে চন্দন গাছ জন্মায়, যে অঞ্চলে চন্দন গাছ জন্মায়, বি এর অ্যান্সার ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদে। উনিশ দাগের প্রশ্ন, বর্তমানে ভারতে অঙ্গরাজ্যের মোট সংখ্যা হলো উনত্রিশটি। তো দেখো উনত্রিশটি না, এটা কিন্তু আঠাশটি, ঠিক আছে, আঠাশটি হবে। কুড়ি দাগের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ হিমালয় মাল সরি ভারতের সর্বোচ্চ মালভূমি হলো, অ্যান্সার হবে লাদাখ মালভূমি। একুশ দাগে গঙ্গা নদীর সাথে যমুনা নদীর সঙ্গম নিম্নলিখিত স্থানে অবস্থিত, অ্যান্সার হবে এলাহাবাদ। এবার দেখো শূন্যস্থান পূরণ করছি। এক দাগে দেবপ্রয়াগের ও ভাগীরথী ও অলকানন্দা, এখানে হবে অলকানন্দা নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে। দু দাগে ড্যাশ হলো মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গর অংশ। তো দেখো এই যে দু দাগে যে প্রশ্ন অ্যান্সার হবে, এখানে শূন্যস্থান হবে দুইয়ের অ্যান্সারে শূন্যস্থান হবে মেঘালয় মালভোগ সংঘ। অ্যান্সার কী হবে? মেঘালয় মালভোগ সংঘ। শূন্যস্থান হবে মেঘালয় মালভোগ সংঘ, ঠিক আছে, এই শূন্যস্থান হবে, দেখতেই পারছো, এই শূন্যস্থানে লিখবে। তিন দাগের প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ হলো, অ্যান্সার হবে কন্যাকুমারী। চার দাগে অরুণাচল প্রদেশ ব্রহ্মপুত্র দিহং নামে পরিচিত, দিহং। পাঁচ দাগে উত্তর পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড়কে বলে আধি। ছয় দাগের ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, অ্যান্সার হবে সূক্ষ্ম পলিমাটি। সূক্ষ্ম পলিমাটি কিন্তু ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ। সাত দিকে মালাবার উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কী বলে? কয়াল বলে, কয়াল। সত্য মিথ্যা নিরূপণ করো। এক দিকে বিহার ও ছত্তিশগড় রাজ্যে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি দেখা যায়, এটা মিথ্যা। দু দাগে ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্রাপ, এটাও মিথ্যা। তিন দাগে গঙ্গা সমভূমির প্রাচীন পলিগঠিত অঞ্চলকে ভাঙাড় বলে, ভাঙড় বলে, এটা ঠিক আছে। চার দাগে শিবালিক পর্বতের পাদদেশের নুড়ি, বলি ও বালি গঠিত মৃত্তিকাকে বেড বলে, তো দেখে এটাও ভুল আছে। পাঁচ দাগে লোকটাক ভারতের বৃহত্তম উপহ্রদ, এটা ভুল আছে। ছয় দাগে দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, এটা ঠিক আছে। এবার দেখো ম্যাচিংটা দেখে নাও। সম্বর হবে লবণাক্ত, লোকটক হবে মিষ্টি জল, ঠিক আছে, বোপার হবে আমাদের পাঞ্জাব, কাবেরী হবে মেত্তুর। এবার দেখো এই প্রশ্নগুলো দুই একটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন এক থেকে নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? অ্যান্সার হবে জম্মু কাশ্মীর, লাদাখ, ঠিক আছে, জম্মু কাশ্মীর আর লাদাখ, ঠিক আছে। দু দাগে ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? অ্যান্সার হবে তোমরা তো জানো মানা পাস, ভারতের সর্বোচ্চ গিরিপথের নাম কি? তোমরা এটাও লিখতে পারো যে ডুরিং লা পাস বা মালা পাস, ডুরিং লা পাস মালা পাস, ঠিক আছে, এই যে অ্যান্সারটা দেখে নাও, এখানে লেখা আছে। তিন দাগে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? সুন্দরবন। চার দাগে ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের, ঠিক আছে, পশ্চিমবঙ্গ রাজ্যের যৌথ বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? অ্যান্সার হবে ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন। ছয় থেকে ভারতের কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণের সর্বাধিক অগ্রণী? অ্যান্সার হবে তামিলনাড়ু, দেখতেই পারছো। ছয় থেকে পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথের নাম কি? অ্যান্সার হবে পালঘাট। পরের প্রশ্ন সাত দাগের কয়েল, সরি সাত দাগের প্রশ্ন, কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কী বলে? কয়াল বলে। আর দেখে ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? অ্যান্সার হবে কুঞ্চিকল। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? অ্যান্সার দেখো কুঞ্চিকল লেখা রয়েছে। নয় দাগের প্রশ্ন, পশ্চিম হিমালয়ের তাল কি? তো দেখো এটা কিন্তু তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পারছো, ঠিক আছে। দশ দিকে ভারতের কোন রাজ্যে গঙ্গা নদীর নিম্ন গতি দেখা যায়? তো দেখো এই যে সেভেন্টি নাইন যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, তো দেখতে পাচ্ছ পেজ নম্বর কিন্তু সেভেন্টি নাইন আছে, ঠিক আছে, ঠিক নিম্নগতিটা লক্ষ্য করা যায়, দেখো তোমাদের দেখাচ্ছি নিম্নগতি। এ দেখো রাজমহল পাহাড় থেকে মোহনা পর্যন্ত গঙ্গা নিম্নগতি, ঠিক আছে, নিম্নগতি কোথায় দেখতেই পারছো এখান থেকে এতটা। তারপরে দেখো আর একটু পড়তে পারো, রাজমহল পাহাড় থেকে গঙ্গা দক্ষিণমুখী ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে গঙ্গা শাখা নদীরূপে ভাগীরথী হুগলি নামে। ব্যাস এটা এই যে নিম্নমুখী তুমি এখানে লিখতে পারো, রাজমহল পাহাড় থেকে মোহনা পর্যন্ত গঙ্গা নিম্নগতি, ব্যাস এটা লিখলে হয়ে যাবে। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, এগারো দাগের প্রশ্ন, পার্বত্য ঢালে ভূমিক্ষয় রোধে একটি কৃষি পদ্ধতির নাম কি? ফালি চাষ। বারো দাগের গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কি বলে? অ্যান্সার হবে খাদার বলে। এবার দেখো এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দেবো, সলভ করে দেবো। সামাজিক বনসৃজনের দুটি উদ্দেশ্য কি, মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা, বৃষ্টি জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য। তো দেখো এর অ্যান্সার সম্পূর্ণ বারোখানা প্রশ্নের অ্যান্সার কিন্তু তোমাদের দেখাচ্ছি, তোমরা এগুলো দেখে নাও, ঠিক আছে। তো দেখতেই পারছো আমি অ্যান্সারগুলো তুলে ধরেছি। সামাজিক বনস মানে বনসৃজনের দুটি উদ্দেশ্য, মৌসুমি বিস্ফোরণের সংজ্ঞা, বৃষ্টি জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য, কর্ণাটক মালভূমির দুটি ভূপ্রাকৃতিকের অংশ, ভারতের দুটি জলবিভাজিকার অঞ্চল, ঠিক আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছে। মালদান অঞ্চল কোথায় দেখা যায়, দুন বলতে কি বোঝো, তোমরা বই থেকেও পড়তে পারো, এখানে সুন্দর করে টাইপিং করে লেখা আছে। ভারতের মরু উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো, কচ্ছের রান, ঠিক আছে, এটা গুজরাটে লক্ষ্য করা যাচ্ছে, তোমরা জানো এটা। কৃষি বনসৃজন বলতে কি বোঝো, এটা তো তোমরা জানো। পশ্চিমী ঝঞ্ঝার সংজ্ঞা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। মরুস্থলী বলতে কি বোঝো, সম্পূর্ণটা লিখে নেবে। এবার আমি তোমাদের ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্ন থ্রি মার্কসের প্রশ্নগুলো সলভ করে দেবো। প্রথম প্রশ্ন বলেছে ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি প্রধান উপায় সংক্ষেপে লেখো, পেজ নম্বর একশো চার। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো চার, এই যে অরণ্য সংরক্ষণের উপায়, দেখো এখানে এক নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্ট, ঠিক আছে, তারপর দেখো তিন নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, এটা লিখলেও হয়ে যাবে, ঠিক আছে। কী বললাম বুঝতে পারলে? চলো আমাদের পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ এবং ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্য তিনটি পার্থক্য লেখো, পেজ নম্বর একশো সাতে। তো দেখো এটা পেজ নম্বর একশো সাত না, এটা পেজ নম্বর একশো একে, একশো এক থেকে একশো দুই আছে, ঠিক আছে, যত সম্ভব। তো তোমাদের আমি দেখাচ্ছি, বলেছি এখানে বলেছে ভারতের ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ আর ক্রান্তীয় পর্ণমোচী, তাই তো?
ঠিক আছে, তো দেখো, তো প্রথমে তোমরা না ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদটা ভালো করে লিখবে, পুরো এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তো প্রথমে লিখবে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য ও ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের মধ্যে পার্থক্য নিম্নে আলোচনা করা হলো। প্রথমে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য দিয়ে প্রথমে কিন্তু হেডিং দিয়ে এটা সুন্দর করে লিখবে, তারপরে ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য দিয়ে তার অরণ্য দিয়ে তারপরে তোমরা ঠিক ঠিক এখান থেকে দেখো, এই যে তোমরা এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, একটু কাটছাট করতে পারো, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ব্যাস। ওকে, কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, আমাদের তিন দাগের প্রশ্ন, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে তিনটি পার্থক্য উল্লেখ করো। পেজ নম্বর পঁচাত্তর, দেখতে পাচ্ছ পেজ নম্বর পঁচাত্তর, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা মানে পর্বতমালার মধ্যে পার্থক্য দেখো, এই যে ঠিক আছে, একটা দুটো তিনটে চারটে, এক দুই তিন চার, ঠিক আছে, লিখবে, ঠিক আছে, পুরোটা লিখবে, ওকে, পুরোটা। চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, ভারতের পশ্চিম বাহিনী নদী মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন, ব্যাখ্যা করো। পেজ নম্বর কিন্তু এইটটি টু। তো দেখতে পাচ্ছ eighty two, page number eighty two. তো দেখো তোমরা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এই টোটাল এই পাঁচখানা পয়েন্ট কিন্তু তোমরা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন বলেছে পাঁচ দাগের প্রশ্ন, ভাঙড় ও খাদারের মধ্যে তিনটি পার্থক্য লেখো। পেজ নম্বর পঁচাত্তর, দেখতে পাচ্ছ পেজ নম্বর পঁচাত্তর, ভাঙড় ও খাদারের মধ্যে পার্থক্য দেখতেই পাচ্ছ তোমরা, একটা দুটো তিনখানা পয়েন্ট, ঠিক আছে, উভয় সাইডে আছে, লিখতে পারবে, মানে লিখে নেবে খাতায়, ঠিক আছে, ভালো করে পড়বে, ইম্পর্টেন্ট আছে। এবার আমি দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন এগুলো সলভ করে দেবো। প্রথম প্রশ্ন, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্য পার্থক্য উল্লেখ করো। পেজ নম্বর সেভেন্টি সেভেন, দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি সেভেন, ঠিক আছে। তোমরা যেটা লিখবে এই যে পার্থক্যটা দেখে নাও, পূর্ব উপকূল পশ্চিম উপকূলের যে পার্থক্য আছে টোটালটা লিখে নেবে, ঠিক আছে, এই টোটালটা কিন্তু লিখে নেবে, ওকে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রাকৃতিক সংক্ষিপ্ত বিবরণ দাও। পেজ নম্বর সেভেন্টি ওয়ান থেকে সেভেন্টি থ্রি, পশ্চিম হিমালয়, দেখতে পাচ্ছ পেজ নম্বর সেভেন্টি ওয়ান, ঠিক নিচের দিকে পশ্চিম হিমালয়। তো দেখো তোমরা এই যে পশ্চিম হিমালয় ঠিক এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। তারপরে সেভেন্টি থ্রি নম্বর পেজ শুরু করবে, এখান থেকে শুরু করে পুরোটা লিখবে, ঠিক আছে, পুরোটা লিখবে, পারলে ছবি আঁকতে পারো, খুবই ভালো হয়, ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এই উৎপন্ন হয়েছে পর্যন্ত লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন, আমাদের তিন দাগের প্রশ্ন, উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে প্রাকৃতিক বৈশিষ্ট্য পার্থক্য উল্লেখ করো। উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে, তো দেখো এই যে পেজ আছে, পেজ নম্বর কিন্তু এইটটি টু এইটটি থ্রি, দেখতে পাচ্ছ পেজ নম্বর এইটটি টু, ঠিক আছে। তোমরা এই যে লিখবে, দেখো এখানে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, ঠিক আছে, টোটাল চারটে পয়েন্ট আছে এইদিকে। আর অপর দিকে যেটা আছে দেখতেই পারছো পেজটা একটু ভাঁজ করে নিতে হবে। পেজ নম্বর এইটটি থ্রি, এখানে একটা দুটো তিনটে মানে চার তিন সাতখানা পয়েন্ট আছে, ওই গুনে গুনে ছ সাতটা লিখবে, ছটার মতন লিখবে, ঠিক আছে, নম্বর অনুযায়ী লিখবে, কত নম্বর দেওয়া আছে তার ভিত্তিতে লিখবে। চলো পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, ভারতের পলিমৃত্তিকা ও কৃষ্ণ মৃত্তিকা বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। পেজ নম্বর নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্স দেখতে পাচ্ছ, পেজ নম্বর পঁচানব্বই, পলিমৃত্তিকার কৃষ্ণ মৃত্তিকা। দেখো তোমরা প্রথমে কিন্তু এই পলিমৃত্তিকা লিখবে, ঠিক আছে, পলিমৃত্তিকার বৈশিষ্ট্য মানে জায়গাটা উল্লেখ করবে কোন জায়গায় আছে, ঠিক আছে, এই যে, এবং তার সঙ্গে কৃষ্ণ মৃত্তিকা, ঠিক আছে, ভালো করে বৈশিষ্ট্যগুলো কিন্তু লিখবে। প্রথমে পলিমাটি লিখবে, তারপরে কৃষ্ণ মাটি লিখবে। ঠিক এই পেজটা করার পর ঠিক অপর পেজ দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, সময় তো লাগবে না রে বাবা, পেজগুলো বের করে দিতে সময় লাগবে না। দেখো তারপরে পেজ নাম্বার নাইনটি সিক্স, এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে। ওকে, কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন কী বলেছে, পাঁচ দাগের প্রশ্ন, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। পেজ নম্বর নব্বই থেকে একানব্বই দেখতে পাচ্ছ, পেজ নম্বর নব্বই নিয়ন্ত্রক। দেখো তোমরা যেটা লিখবে যে নিয়ন্ত্রক, ঠিক আছে, জলবায়ু নিয়ন্ত্রক, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, ঠিক আছে, এই পয়েন্টগুলো সম্পূর্ণভাবে লিখবে। এবং তারপরে এই পেজে যাবে, এই পেজে গিয়ে তোমরা চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, ঠিক আছে, অনেক পয়েন্ট আছে, ঠিক। হ্যাঁ, নয় নম্বরটা পড়ে নেবে, কারণটা কি বলো তো, এল নিনো লা নিনো কিন্তু পরীক্ষায় দেয়, যদি এটা যদি ভালো করে পড়ানো তো এল নিনো লালিন মানে লা নিনার মধ্যে কিন্তু সমস্যা যে আছে তোমাদের, যদি এখান থেকে কোশ্চেন করে এটাও তোমরা লিখে আসতে পারবে, ঠিক আছে। কী বললাম বুঝতে পারলে? ঠিক এতটা লিখবে। যে কোনো পরীক্ষার সময় যদি দেখো যে পাঁচ নম্বর দিয়েছে তাহলে ছ সাতটা পয়েন্ট লিখবে, ব্যাস, তার বেশি নয়। ওকে, চলো পরের প্রশ্ন, ছয় জায়গায় প্রশ্ন, ভারতীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। পেজ নম্বর একানব্বই থেকে তিরানব্বই দেখতে পাচ্ছ, পেজ নম্বর একানব্বই, জলবায়ুর মৌসুমি যে এটা দেখতে পাচ্ছি ঋতু পরিবর্তন, ঠিক আছে, যে জিনিসগুলো পর্যায়গুলো লক্ষ্য করা যাচ্ছে দেখতেই পাচ্ছ, এখান থেকে শুরু করবে, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে। তারপরের পেজে ঠিক বিরানব্বই নম্বর পেজ গ্রীষ্মকালটা লিখবে সংক্ষিপ্ত আকারে, তারপরে বর্ষাকালটা লিখবে সংক্ষিপ্ত আকারে, ঠিক আছে। দেখো বড় করে লেখা আছে, একটু ছোট্ট করে লিখবে। তারপর শরৎকাল রয়েছে, ঠিক আছে, এটা একটু লিখবে সুন্দর করে। তার পরের পেজে ঠিক শীতকাল আছে, দেখো ঠিক চুরানব্বই নম্বর পেজে শীতকাল সম্পর্কে একটু লিখবে, ঠিক আছে। এই খোপেরটা লেখার দরকার নেই, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে। বুঝতে পারলে কি বললাম?
চলো পরের প্রশ্ন, আমাদের সাত দাগের প্রশ্ন, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণী বিভাগ আলোচনা করো। প্রস্থ বরাবর, পেজ নাম্বার সেভেন্টি ওয়ান দেখতে পাচ্ছ, পেজ নাম্বার সেভেন্টি ওয়ান, প্রস্থ বরাবর তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে পুরো টোটাল ঠিক এতটা লিখবে, ঠিক আছে? বুঝতে পারলে কি বললাম? ঠিক এতটা লিখবে। দেখো দেখতে পাচ্ছি এখান থেকে শুরু করে পেজ নাম্বার সেভেন্টি ওয়ান, এখান থেকে শুরু করে ঠিক তোমরা এতটা লিখবে। এই হলো তোমাদের এই চ্যাপ্টারটা সম্পূর্ণরূপে কিন্তু আমি সলভ করে দিয়েছি। তোমাদের এর পরে কিন্তু দেখো ভারতের মধ্যে ষষ্ঠ অধ্যায় বইতে তো ভারতের মধ্যে কিন্তু ষষ্ঠ অধ্যায় কিন্তু দিয়েছে, অনেক বইতে কিন্তু পঞ্চম অধ্যায়ের মধ্যে দুটো পার্টে ভাগ করেছে। তো এর পরের দিন তোমাদের আমি ভারত অর্থনৈতিক পরিবেশ সেটা কিন্তু সলভ করে দেবো। বাই টাটা, সবাই ভালো থাকবে। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।